আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Paribartan Pharma TV-তে welcome. আমি এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে। তো প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনের নাম প্রুকন ট্যাবলেট। এর জেনেরিক প্রুক্যালোপ্রাইড স্যাকসিনেট। এটি ওয়ান এবং টু মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। উৎপাদনকারী প্রতিষ্ঠান এসিআই লিমিটেড। এটি কেন খাবেন? যারা বলেন আমার কয়েকদিন টয়লেট হয় না, কোষ্ঠকাঠিন্য বা টয়লেট করতে ভয় পাই, রক্ত ঝরে, কোনোভাবেই পেট পরিষ্কার হচ্ছে না, খাওয়া রুচি নেই, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি সেবন করার পাশাপাশি বেশি করে পানি, শাকসবজি, ফলমূল এবং তরল জাতীয় খাবার সেবন করলে কোষ্ঠকাঠিন্য থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন? এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে টু মিলিগ্রাম একবার খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। আশানুরূপ ফলের জন্য দিনে দুই মিলিগ্রাম এর বেশি সেবন করা উচিত নয়। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে বা বয়স্ক রোগীর ক্ষেত্রে দিনে একবার এক মিলিগ্রাম আরম্ভ করতে হয়। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সর্বোচ্চ দু মিলিগ্রাম আকারে সেবন করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে প্রোক্যালোপ্রাইড শিশু এবং আঠারো বছর এর কম বয়সীদের ক্ষেত্রে নির্দেশিত নয়। এই ট্যাবলেটটি সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তা হলো তলপেটে ব্যথা, বমিভাব, এসব সমস্যা দেখা দিতে পারে। তবে এই সমস্যা কিছু সময়ের জন্য হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহারটি অনুমোদিত নয়, অর্থাৎ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটির ব্যবহার অনুমোদিত নয়। এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য রিকোয়েস্ট রইল।